মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় আইফোন ইলেভেন, ইনটেক ফোনে তিন হাজার টাকা discount.
জি টাকা হবে। জি একদম Intact, just আপনাকে দেখানোর জন্য জাস্ট বক্সটা কাটছে। আর বিডি অফিসিয়াল কিন্তু।
Poco X three
Poco X three ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স, এটার প্রাইস হচ্ছে মাত্র। এলজি wings, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ডিভাইস।
wings, স্টেবিলাইজেশনও তো অনেক ভালো
জি অনেক ভালো, আবার গিম্বেল মুডও আছে, অনেক ভালোভাবে এটা ইউজ করতে পারবেন। নোট টুয়েলভ, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
ভাই, কালারটা দেখে কিন্তু প্রেমে পড়ে গেলাম।
জি একদম মানে শাইনিং করে ভাইয়া।
হ্যাঁ, সুন্দর কালার, সেই তো করছে।
এটা হচ্ছে নেক্সজি এন নাইন, এটা হচ্ছে ওয়ালটনের নেক্সজি এন নাইন, এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ GB pop up camera, মানে ফুল ডিসপ্লে পাবে, মানে গেমিংও করতে পারবে, র্যাম রোমটা বেশি, এইট জিবি র্যামও দেওয়া আছে, সব রকমের সার্ভিস একটা ফোনের মধ্যে পাবে।
Pop up camera,
রেডমি নোট ইলেভেন প্রাইম, এটা ছয় জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, একদম অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
রেডমি টেন সি, যারা মূলত একটু রাফ টাফ ইউজ করতে চান।
টেন সি রাফ ইউজ করতে চায় বা পাঠা উবার অনেকে ইউজ করে যাতে ব্যাটারি ব্যাকআপটা বেশি লাগে, তারা আপনার এই ডিভাইসগুলো দেখতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত কম দাম কম দাম কম দাম কম দামে ফোন খোঁজেন তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক স্পেশাল হবে। আর এই মুহূর্তে আমরা রয়েছি Galaxy Zone শপে। আমাদের সামনে রয়েছে ভাইয়ের নাম কি জানো?
সিয়াম ভাইয়া।
সিএম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের কিছু ভিউয়ার্স আছে যারা কম দামে ফোন খোঁজে, তাদের জন্য আজকের ভিডিওটা, তাই না?
জি জি
তো শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখবো, আপনার কাছে কি কি মূলত আছে?
আমাদের বাজেট রেঞ্জটা হচ্ছে সাড়ে ছয় থেকে যাদের তিরিশ বাজেট, তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা টানে টেনে টেনে দেখেন তাহলে আপনি প্রাইসগুলো বুঝবেন না, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত।
তিরিশ হাজার টাকার রেঞ্জ যাদের আছে তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলেই ইনশাল্লাহ আপনার পছন্দের ফোন আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, শুরুতে কোনটা দেখবো ভাইয়া?
ওকে, শুরুতে আমি দেখাচ্ছি Note ten Pro Max.
Note ten Pro Max,
Note ten Pro Max এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা নোট টেন প্রো ম্যাক্স।
ষোলো হাজার পাঁচশো, জি ছয় একশো আঠাশ।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর নোট টেন এস
তারপর নোট টেন এস, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলোর সাথে কি কি আছে ভাই?
এগুলোর সাথে মোটামুটি আমার প্রত্যেকটা ফোনের সাথে নব্বই পার্সেন্ট বক্স চার্জার আছে, জাস্ট দশ পার্সেন্ট ফোনগুলোর সাথে বক্স চার্জার থাকবে না।
আচ্ছা, যারা মূলত ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ করে।
জি এই যে প্রত্যেকটার স্যামসাং বলেন যেগুলো বলেন বক্স চার্জার সবগুলোই রয়েছে।
আচ্ছা, এইটা হচ্ছে Redmi Note twelve, হুম হুম,
Note twelve, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা, international global variant, ছয় জিবি চৌষট্টি জিবি।
জি ইন্টারন্যাশনাল গ্লোবালটা। জি
আচ্ছা, নোট টুয়েলভ কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন ফোন ছিল আমরা জানি, এবং কি স্ন্যাপড্রাগনের ছয়শো কত পঁচাশির প্রসেসর মেবি।
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ভালো একটা সার্ভিস প্রোভাইড করে। পঁচাশির processor, five G।
ওকে, তারপর আছে Samsung, sorry Redmi Note nine, হুম
Note nine, yeah Redmi Note nine box charger সহ, এটা চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটার প্রাইস হবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা রেডমি নোট নাইন।
জি এগারো হাজার টাকা।
তারপর
তারপর হচ্ছে হচ্ছে রেডমি নাইন, রেডমি নাইন চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ এই ফোনটার প্রাইস হবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর আছে হচ্ছে
তারপরে রেডমি টুয়েলভ সি ছয় জিবি একশো আঠাশ জিবি, রেডমি টুয়েলভ সি ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, এই ফোনটার প্রাইস হবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় রেডমি টেন সি, হ্যাঁ
জি, টেন সি চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটার প্রাইস হবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা রেডমি টেন সি।
নয় হাজার পাঁচশো টাকা টেন সি।
যারা মূলত একটু রাফ টাফ ইউজ করতে চান
রাফ ইউজ করতে চায় বা পাঠা উবার অনেকে ইউজ করে যাতে ব্যাটারি ব্যাকআপটা বেশি লাগে, তারা আপনার এই ডিভাইসগুলো দেখতে পারেন।
অল্প বাজেটের, বলছিলাম না যে আজকের ভিডিওতে অল্প বাজেটের ফোন যারা চায় তাদের জন্য। ওকে, তারপরে
জি, তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি রেডমি নাইন, একদম যেটা রেডমি নাইন, আমরা ছোট নাইন বলি এটাকে, রেডমি নাইন চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস হচ্ছে বক্স চার্জার সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
রেডমি নাইন নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার আছে।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Poco C thirty one
জি, Poco C thirty one, Poco C thirty one চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটার প্রাইস হবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
এটা সাথেও বক্স চার্জার থাকবে।
হ্যাঁ, মোটামুটি ফোনগুলো কিন্তু স্লিম আছে।
জি,
হ্যাঁ,
মোটামুটি স্লিম আর মোটামুটি ফ্রেশও রাখার চেষ্টা করি গ্যালাক্সি জোনের সার্ভিসে।
ওকে, তারপর
ওকে, তারপর হচ্ছে নোট ইলেভেন প্রাইম, একদম update model Redmi Note eleven Prime, এটা ছয় জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, একদম অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। তারপরে পোকো এম টু, অনেকে চায় যে লো বাজেটে গেমিং করবে, পোকো এম টু, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার mAh battery, type C charging port, এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকা।
অনেকেই বলে যে ভাই আমার বাসার জন্য ফোন দরকার, তারা কিন্তু এই ফোনগুলো দেখে নিতে পারেন।
হুম, অনায়াসে অনায়াসে নিঃসন্দেহে আপনি নিতে পারেন।
আচ্ছা, আবারও বলি, আমাদের প্রতি প্রতি ভিডিওতে বলে থাকা হয় যে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ফোনগুলো কিনুন। হ্যাঁ, আপনারা শপে আসবেন, এসে দেখে শুনে তারপরে ফোনগুলো পারচেস করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঢাকার বাইরে থেকে নিতে পারবে।
জি, তাদের জন্য ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস রয়েছে। আপনি ফোন পছন্দ করবেন, তাহলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে যাবে।
আচ্ছা
আপনি সেখানে ফোন চেক করে আপনার মানে ফোন জন্য সন্তুষ্ট হন তাহলে আপনি রিসিভ করবেন, এখানে প্রতারণা হওয়ার কোনোই সুযোগ নেই।
আচ্ছা, এটা হচ্ছে রেডমি নোট eleven, note eleven
রেডমি, এটা Redmi note eleven, এটা Redmi note eleven, এটা চার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
রেডমি নোট ইলেভেন কিন্তু চাহিদা সম্পন্ন একটা ফোন ছিল।
হ্যাঁ, চাহিদা Redmi Note eleven, nine Pro, nine Pro Max এগুলো
আচ্ছা, তারপর আছে হচ্ছে রেড কালারের একটা ডিভাইস, এটা
এটা দেখাইছি। এরপর হচ্ছে Poco X three, Poco X three ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
Poco X three, পনেরো হাজার পাঁচশো টাকা পোকো এক্স থ্রি,
জি, এগুলো এখনও মোটামুটি গেমিংয়ের জন্য এখনও অনেক চাহিদাপূর্ণ একটা ডিভাইস।
অনেকেই চায়। হ্যাঁ, ওকে, তারপর
ওকে, তারপর একটা লো বাজেটের ডিভাইস দেখে, এটা হচ্ছে Note five Pro, Note five Pro, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
Note five Pro আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
জি, এর মাঝখানে আমি একটা ছোটো একটা কথা বলে দিই, আমাদের প্রত্যেকটা ফোনের জন্য আমরা সেভেন ডেজের রিপ্লেসমেন্ট রেখেছি। সাত দিনের মধ্যে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ ফোন চেঞ্জ হবে, আর দুই বছরের ফ্রি সার্ভিস হবে। আর আমাদের ছোটো করে অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা তিনশো নয় নম্বর দোকান, Galaxy Zone.
আচ্ছা, তারপরে এদিক থেকে শুরু করবো নাকি ভাই?
জি, দেখান এদিক থেকে, এটা হচ্ছে Vivo Y twenty two, Vivo Y twenty two, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, এই ফোনটার প্রাইস হবে মাত্র তেরো হাজার টাকা।
Vivo তেরো হাজার টাকা।
জি, একদম ফ্রেশ, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা ভাই, একটা আনকমন ডিভাইস দেখাই, এই যে
জি, একদম একটা আনকমন ডিভাইস ভাইয়া, জাস্ট আমি আপনাকে একটু দেখাই, দেখেন।
ও এটা ফোল্ডিং হয়ে গেল নাকি?
জি, এটা একটু অন্য টাইপের ফোল্ডিং, এটা হচ্ছে LG wings.
ওরে ভাই, LG wings.
LG Wings, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ডিভাইস। এটা গিম্বেল আছে, এই এটার মধ্যে ওআইএস এর ইনবিল্ট গিম্বেল রয়েছে। আপনি যে কোনো রকমের ভিডিওগ্রাফি করতে গেলে ফোনটা দেখতে পারেন, খুব ভালো একটা সার্ভিস পাবেন।
আচ্ছা,
এই ফোনটার প্রাইস হচ্ছে অফার প্রাইস মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
ভাই একটু দাঁড়ান, আমি একটা জিনিস আমি এটা ইয়া দেখাই, মানে কি নাই, এটা super AMOLED display, in display fingerprint and এটা পপ আপ পর্যন্ত দেখেন, দেখেন থার্টি টু মেগাপিক্সেল, মানে একটা ফোনে কি আর কি দিবে বলে।
আসলে এক হাতে কন্ট্রোল করা টাফ হয়ে যাচ্ছে। পপ আপ ক্যামেরা সহ, হ্যাঁ, ফ্রন্টে পপ আপ পেয়ে যাবে এই যে। আর এই ফোনটার ভিতরে সবচাইতে বেশি ভালো লাগার বিষয় হচ্ছে এইটা ফোল্ড করা যায়, হ্যাঁ, গিম্বেল সিস্টেমে দেখেন কত সুন্দর লাগে।
জি
আর এটা গিম স্টেবিলাইজেশনও তো অনেক ভালো।
জি অনেক ভালো, আবার গিম্বেল মুডও আছে, অনেক ভালোভাবে এটা ইউজ করতে পারবেন।
ওকে,
মাত্র হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা হচ্ছে এলজি কি জানো, এলজি।
জি, এটা হচ্ছে এলজি উইংস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর
তারপর আরেকটা ডিভাইস দেখে Vivo Y fifteen S, Y fifteen S ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Y fifteen S নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, একদম স্লিম, হাতে নেওয়ার পরে বোঝা যাচ্ছে।
জি নয় হাজার পাঁচশো টাকা, একদম স্লিম, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার থাকবে। তারপরে Vivo Y twenty one S, এই ফোনটা খুবই চাহিদাপূর্ণ একটা সেট, এইটা ভিভোর খুবই ভালো একটা চলছে এমন একটা device.
Y twenty one S
Vivo Y twenty one S, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
one S, হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা, বক্স চার্জার আছে এগুলার,
জি। তারপর হচ্ছে ভিভো ভি ফিফটিন। ভাইয়া এই ডিভাইসটা কি মানে গরিবের যে সব চাহিদা থাকে এটার মধ্যে সেটা আছে। মনে করেন pop up camera, মানে ফুল ডিসপ্লে পাবে, মানে গেমিংও করতে পারবে, র্যাম রোমটা বেশি, এইট জিবি র্যামও দেওয়া আছে, সব রকমের সার্ভিস একটা ফোনের মধ্যে পাবে।
তাই আছে pop up ক্যামেরাও। আচ্ছা,
সাথে হোয়াইট কালার, ব্লু কালার, সব কালারগুলো অ্যাভেলেবেল। এই ফোনটা হচ্ছে Vivo V fifteen, Vivo V fifteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা পপ আপ ক্যামেরা সহকারে,
জি এগারো হাজার পাঁচশো টাকা। জি। আবার কিছু কাস্টমার আছে লো বাজেট একটু র্যাম রোম বেশি চায়, তারা দেখতে পারে Vivo Y ninety seven, Vivo Y ninety seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, তারপর
জি। তারপরে ভিভো ওয়াই নাইনটি, এটা হচ্ছে নাইনটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর চলে যাবো একটা খুবই small set Redmi six pro, Redmi six pro চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Redmi six Pro সাত হাজার পাঁচশো টাকা।
জি।
হ্যাঁ,
এটা হচ্ছে রেডমি নোট এইট, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটার অনেক ডিমান্ড আছে।
নোট এইট,
ছয় জি রেডমি নোট এইট দুই হাজার বিশ একুশ বাইশ পর্যন্ত খুবই ভালো একটা রেসপন্স দিচ্ছে, এখনও কাস্টমাররা চায়।
একটা সময়ের জাতীয় ফোন রেডমি নোট এইট,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ এই ফোনটার প্রাইস হবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
জি। তারপর হচ্ছে নোট সেভেন প্রো, এটারই ছোটো ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটার প্রাইস হবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
নোট সেভেন প্রো, শাওমির জাতীয় ফোন এটা।
জি সেভেন প্রো, এইটা একটা ভিডিও করছিল শাওমি ফেসবুক পেজে, একটা আক্রোর এভাবে করে ভাঙছে, যেটা ব্যাকশেল ভাঙবে না।
হ্যাঁ, নোট সেভেন
তারপর হচ্ছে নোট সেভেন, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি।
হ্যাঁ,
এবার একটু কিছু স্যামসাং এর কালেকশন দেখায়। স্যামসাং এর সবগুলোর সাথে বক্স রয়েছে, আমি বারবার উল্লেখ করবো না। এটা হচ্ছে স্যামসাং এম টোয়েন্টি ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
তারপর বারো হাজার পাঁচশো টাকা।
জি।
হ্যাঁ, তারপর এম টোয়েন্টি ওয়ান
তারপর হচ্ছে স্যামসাং এম টোয়েন্টি ওয়ান, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, এটাও বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি জি ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ওকে। তারপর
তারপর হচ্ছে স্যামসাং এ থার্টি ওয়ান, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
অ্যামোলেড ডিসপ্লে ভাই।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লের উপর।
আচ্ছা, এটাও কিন্তু মানে অ্যামোলেড ডিসপ্লের ভিতরে মোটামুটি একটা ভালো, ওই সময়ের ভালো ফোন।
জি, একটা ভালো রেঞ্জের মধ্যে পাবেন। ফর্টি ওয়ান, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, যে এফ ফর্টি ওয়ানের বক্সও রয়েছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রয়েছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার এমএইচ ব্যাটারি কিন্তু এটা।
এফ ফর্টি ওয়ান, ছয় হাজার এমএইচ, বড় বড় ব্যাটারি।
জি, ছয় হাজার এমএইচ ব্যাটারি।
হ্যাঁ, তা এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি
এটা হচ্ছে A A fifty S, A fifty S, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
A fifty S, তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে Samsung A thirteen, A thirteen এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটা অনলি ডিভাইস, এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ফোনটা কিন্তু ফ্রেশ আছে। হ্যাঁ,
একদম ফ্রেশ, একদম কোনো দাগ দাগ স্ক্র্যাচ কিছুই নাই।
ওকে,
তারপরে সেটা লো বাজেটের মধ্যে সেট দেখাচ্ছে Vivo S one pro.
হ্যাঁ,
Vivo S one pro এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, super AMOLED display, in display, ডিসপ্লের মধ্যে fingerprint, in display fingerprint, type C port, সাড়ে চার হাজার এমএইচ ব্যাটারি। এই ফোনটা নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে আরেকটা ডিভাইস দেখে ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, ওকে। তারপর আছে ভিভো
আট জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
আট দুইশো ছাপ্পান্ন, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা,
জি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হচ্ছে। এরপর আরেকটা ডিভাইস দেখো Vivo V twenty, Vivo V twenty super AMOLED display, জি super AMOLED display, in display fingerprint, চার হাজার এমএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর।
Vivo V twenty, এটা কিন্তু সুন্দর একটা device,
এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, কালারটা দেখে কিন্তু প্রেমে পড়ে গেলাম।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা। জি, একদম মানে শাইনিং করে ভাইয়া।
হ্যাঁ, সুন্দর কালার।
তারপর আরেকটা ডিভাইস দেখে Vivo Y nineteen, Vivo Y nineteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটা বক্স চার্জার সহ মাত্র প্রাইস হবে দশ হাজার পাঁচশো টাকা।
Y nine, দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে।
জি, দশ হাজার পাঁচশো টাকা।
তারপর
তারপর আরেকটা ডিভাইস দেখো Vivo Y seventeen, Vivo Y সেভেন্টিনের price হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Y seventeen, আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন দেন?
জি, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সাত দিনের মধ্যে যদি কোনো ইস্যু হয় সেক্ষেত্রে সম্পূর্ণ ফোন চেঞ্জ হবে।
ওকে, আইফোন আছে,
একটু আইফোন দেখাই, একটা আইফোনের অফার প্রাইস দেখায়, আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ, ফোনটার ডিসপ্লে চেঞ্জ, এটার সাথে বক্স রয়েছে।
আইফোন
এই ফোনটার প্রাইস হবে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় আইফোন ইলেভেন।
জি জি, এটা ডিসপ্লে চেঞ্জ, বক্স রয়েছে, এটা হচ্ছে মোটা বক্স, সাথে চার্জারও থাকবে।
কত জিবি এটা?
এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি।
তেইশ হাজার টাকায় ইলেভেন,
জি, তারপর হচ্ছে iPhone eight plus, iPhone eight plus sixty four G B, খুবই অফার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, iPhone eight plus.
জি, সতেরো হাজার পাঁচশো টাকা, Eight plus.
Okay, তারপর
তারপরে রয়েছে আইফোন সেভেন প্লাস, এর হচ্ছে একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, ব্যাটারিটা চেঞ্জ, এটার প্রাইস হবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা আইফোন সেভেন প্লাস।
জি, তারপর হচ্ছে iPhone six, iPhone six plus, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকার সাথে বক্স চার্জার রয়েছে।
হুম, সিক্স প্লাসও আছে আপনার কাছে,
জি, আইফোন সেভেন একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
তারপরে যাদের একটু আইওএস ভার্সন বেশি লাগবে, iPhone six S, iPhone six S sixty four G B, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, সাথে বক্স চার্জার রয়েছে।
এগারো হাজার টাকা।
আইফোন সিক্স একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা, সিক্সটি ফোর জিবি প্রাইস হবে আট হাজার টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। হ্যাঁ, এ ফিফটি ফোর
জি, ওপো এ ফিফটি ফোর চার জিবি চৌষট্টি জিবি অনলি ডিভাইস, এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। হ্যাঁ,
তারপর হচ্ছে Vivo Oppo F eleven, Oppo F eleven এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোন, হ্যাঁ দুটা কালার, ওপো এফ ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটার প্রাইস হবে মাত্র এগারো হাজার টাকা, সাথে বক্স চার্জার থাকবে।
দুইটা কালার হয়।
তারপর হচ্ছে Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, খুব একটা লো বাজেটের ডিভাইস, মাত্র সাত হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
সাত হাজার টাকা,
তারপর দেখাচ্ছি ওপো এ ফাইভ এস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ এই ফোনটার প্রাইস হবে মাত্র আট হাজার টাকা। মানে লো বাজেটের ক্ষেত্রে ছয় জিবি একশো আঠাশ জিবি ভালো একটা সার্ভে করতে পারবে।
আট হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে ওপো আর ফিফটিন এক্স, এটা হচ্ছে লো বাজেটের একটা in display fingerprint Oppo R fifteen X, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, বক্স চার্জার সহ এই ফোনটার প্রাইস হবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
জি ওকে। তারপর নার্জো ফিফটি I চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটার প্রাইস হবে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, নার্জো ফিফটি I, ওকে,
জি। তারপরে নার্জো থার্টি, অনেকে চায় একটু গেমিং করবেন, নার্জো থার্টি দেখতে পারেন, চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটার প্রাইস হবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। এটা কিন্তু এক সময় সুন্দর একটা ফোন।
তারপর আরেক, জি খুবই সুন্দর, খুবই সুন্দর একটা নার্জো থার্টি।
নার্জো কত বললেন ভাই? নার্জো থার্টি, হ্যাঁ।
জি।
তারপর
তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, মাঝখান থেকে মিস হয়ে গেছিলো, Redmi Note eight Pro, eight Pro এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে বক্স চার্জার সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Note eight Pro তেরো হাজার পাঁচশো টাকা।
জি। আরেকটা ডিভাইস দেখো অফার প্রাইসে Pixel five A five G, Pixel five A five G, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ওয়াটারপ্রুফ, একদম টেস্ট করে আপনি যখন নেবেন টেস্ট করে দেওয়া যাবে।
Pixel five A five G
এটার প্রাইস হবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা Pixel five A five G.
উনিশ হাজার পাঁচশো টাকা। Five A five G
তারপর আরেকটা ডিভাইস দেখায় Oppo F fifteen, Oppo F fifteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ এই ফোনটার প্রাইস হবে মাত্র তেরো হাজার টাকা।
Oppo F তেরো হাজার টাকা।
জি।
ওকে,
তারপর আরেকটা ওয়ান প্লাসের ডিভাইস দেখায় one plus N twenty S E, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ এই ফোনটার প্রাইস হবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
তো মোটামুটি আজকে এ পর্যন্তই। এখানে আমাদের কিছু ইনফরমেশন দিয়ে দিই, আমাদের কিছু অফিসিয়াল ডিভাইস রয়েছে, আমরা অফিসিয়াল ডিভাইসও সেল করে থাকি, যেমন বেনকো, বেনকো এস ওয়ান, এই ডিভাইসগুলো ইনটেক ভাইয়া, নতুন।
বেনকো এস ওয়ান
জি, আমরা এই ডিভাইসগুলো জাস্ট কেটে রাখা হয়েছে আপনার ভিউয়ার্সদের দেখানোর জন্য। বেনকো এস ওয়ান প্রো, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ G B full intact box, official price হচ্ছে পনেরো হাজার টাকা, গ্যালাক্সি জোন থেকে নিলে পাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। বেনকো এস ওয়ান,
তারপরে দেখেন ভাইয়া হোনার এক্স নাইন বির মতো, এটা হচ্ছে নেক্সট জি এন নাইন, এটা হচ্ছে নেক্সট জি এন নাইন, এটা হচ্ছে ওয়ালটনের নেক্সট জি এন নাইন, এটা হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, গ্যালাক্সি জোন থেকে নিলে পাবেন মাত্র ষোলো হাজার টাকা।
ওয়াও, কি মডেল ভাই, সেই তো করছে, ডিজাইনটা কিন্তু অসাধারণ করছে। হ্যাঁ হ্যাঁ, অনেক চমৎকার লাগছে আমার কাছে বিষয়টা।
জি ভাইয়া। ওকে, তারপর আরেকটা ডিভাইস আছে যাতে একটু ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, তারপর N seventy N seventy three, এটা একদম লেটেস্ট মডেল ওয়ালটনের, এটা হচ্ছে যে আট জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার এমএইচ ব্যাটারি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আনুমানিক চোদ্দো হাজার টাকা, আমাদের থেকে নিলে পাবেন মাত্র তেরো হাজার টাকা।
তারপর তেরো হাজার টাকা। হ্যাঁ, ওকে।
জি।
তারপর
তারপর আরও কিছু ডিভাইস দেখাচ্ছি, তেমন টিসিএল ফোর জিরো এইট, এটা official, হ্যাঁ Indian device, official price.
T C L
Okay, তারপর হচ্ছে T C L four zero eight, জি টিসিএল ফোর জিরো এইট হচ্ছে একদম ইনটেক ডিভাইস, অফিসিয়াল প্রাইস হচ্ছে প্রায় পনেরো হাজার পাঁচশো, গ্যালাক্সি জোন থেকে নিলে প্রায় তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো টাকা হবে।
T C L four zero eight তিন হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, ইনটেক ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
জি একদমই ইনটেক, জাস্ট আপনাকে দেখানোর জন্য জাস্ট বক্সটা কাটছে, আর বিডি অফিসিয়াল কিন্তু।
আচ্ছা, অফিসিয়াল ডিভাইস। ওকে, তারপর
জি। তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি বেনকো এস ওয়ান, বেনকো এস ওয়ান, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস মাত্র এগারো হাজার সাতশো টাকা।
বেনকো এস ওয়ান এগারো হাজার সাতশো টাকা।
জি, এগারো হাজার সাতশো টাকা। ডিভাইসগুলো ভালো আছে, চাইলে নিতে পারেন।
আচ্ছা, ব্যানকো মোটামুটি বাংলাদেশের মানুষ চিনে টুকটাক।
জি হ্যাঁ হ্যাঁ এখন মোটামুটি ব্র্যান্ডিং আসতেছে।
হ্যাঁ,
আরেকটা ডিভাইস দেখায় লো বাজেটের মধ্যে অরবিট ওয়াই সেভেন্টিন।
এটা কি
অরবিট ওয়াই সেভেন্টিন, এটা হচ্ছে ওয়ালটনের অরবিট ওয়াই সেভেন্টিন, ছয় জিবি চৌষট্টি G B, intact device, official price হচ্ছে নয় হাজার টাকা। গ্যালাক্সি জোন থেকে নিলে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা, বক্স সব কিছু ইনটেক।
জি জি, সব কিছু ইনটেক।
ওকে, তারপর
তারপরে আরেকটা ডিভাইস দেখাচ্ছি, next G N seventy two. N seventy three দেখালাম, এটা হচ্ছে এন সেভেন্টি টু, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা অফিসিয়াল প্রাইস রয়েছে বারো হাজার পাঁচশো টাকা। গ্যালাক্সি জোন থেকে নিলে মাত্র এগারো হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট অফিসিয়ালি।
এগারো হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
জি
হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া যদি কেউ আপনাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি আবার একটু বলে দেন।
জি, প্রত্যেকটার ফোনের জন্য সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনি যদি আমাদের শপে না আসতে পারেন, আপনার কুরিয়ার সিস্টেমেও প্রোডাক্ট পাঠিয়ে থাকি, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কন্ডিশনের মাধ্যমে যাবে, আপনি প্রোডাক্ট দেখে তারপরে নিতে পারবেন।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয়তলা তিনশো নয় নম্বর দোকান, গ্যালাক্সি জোন।
হ্যাঁ, আচ্ছা, তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।